ঘরে বসে তিনটি উপকরণ দিয়ে আপনিও বানিয়ে ফেলতে পারেন এরকম মজাদার একটি নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটি বলের মধ্যে কিছু পরিমাণ আটা, তেল, লবণ দিয়ে আমি আটাটা মেখে নিব। তারপর নর্মাল পানি দিয়ে আমি আস্তে আস্তে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটা প্যানে কিছু পরিমাণ ঘি দিয়ে ঘিটা নাড়িয়ে চাড়িয়ে আমি গলিয়ে নিব। তারপর এক টেবিল চামচ ময়দা দিয়ে আমি ময়দাটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর এক কাপ তরল দুধ দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়। অন্যদিকে এক টেবিল চামচ চিনি, কিছু পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে এক এক চিমটি লবণ দিয়ে আমি সসটা নামিয়ে নেব। এই তো আমার সস রেডি। অন্যদিকে একটা বলে কিছু মুরগির মুরগির বুকের মাংস নিয়ে কুচি করে রেখে আদা, রসুন, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়ো, সয়া সস, টমেটো সস দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর অন্যদিকে একটা প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে এটা আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না যায়। এই তো আমার ভাজা রেডি। অন্যদিকে একটু কিছু পরিমাণ ডো নিয়ে একটা রুটি বেলে কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে কেচে নিব। এই তো দেখেন আমি কিভাবে ছুরির সাহায্যে এটাকে কাটতেছি। তো আমার কাটা রেডি হয়ে গেলে অন্যদিকে তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত মুসমুসে লাল না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। এই তো আমার ভাজা রেডি। এখন আমার পরিবেশনের পালা। দেখেন আমি কিভাবে পরিবেশন করতেছি। এখানে এক লেয়ার দেওয়ার পরে কিছু পরিমাণ মুরগির মাংস দিয়ে টমেটো সস আর অন্যদিকে যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম এই সসটা দিয়ে এক লেয়ার দেওয়ার পর আমি আরেক লেয়ার দিয়ে বসিয়ে আমার নাস্তাটা রেডি করে নিব। এই তো আপনারা যদি এই নাস্তাটা পছন্দ করে থাকেন আপনারা ট্রাই করে দেখতে পারেন। Thanks for watching my video. Please like, comment and share.